যারা নিয়মিত ডায়াবেটিসের পেশেন্ট ভাবছেন মনে মনে কি ব্যায়াম করবেন, আমি তাদের জন্য একটা ভিডিও বানিয়েছি। এখানে চারখানা ব্যায়াম আমি দেখাবো। এই চারটা ব্যায়াম যদি আপনারা রেগুলার সকাল বিকেল খালি পেটে করতে পারেন, তাহলে আপনাদের ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। একদম সোজা সহজ কয়েকটি ব্যায়াম আমি দেখাবো। আপনারা চাইলে বাড়িতে খালি পেটে সকাল বিকাল করে আপনি কিন্তু ডায়াবেটিস থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি আপনাদের ব্যায়ামগুলো করে দেখাবো, একদম সোজা সাপটা ব্যায়াম কিভাবে করবেন আমি ব্যায়ামগুলো আপনাদের করে করে দেখিয়ে দেবো। আপনারা ঠিক এইভাবে ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন। ভিডিওটি বড় করছি না, আমি আপনাদের এক এক করে ব্যায়ামগুলো করে যাব এবং কিভাবে ব্যায়ামগুলো করতে হবে, কতক্ষণ সময় করতে হবে, আমি সেগুলো আপনাদের পাশাপাশি বলে যাব। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আগে থেকে আমার দর্শক রয়েছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিয়ে আসা যায় তার চারখানা ব্যায়াম আমি আপনাদের দেখাবো। আপনি এই চারখানা ব্যায়াম করুন, রেগুলার করুন, আপনি ঠিক এক মাসের মধ্যে এর ইমপ্রুভ বুঝতে পারবেন। সবার প্রথমে কিভাবে ব্যায়ামটি করতে হবে, সবার প্রথম যে ব্যায়ামটি করতে হচ্ছে, আপনাকে এইভাবে ম্যাটের মধ্যে দাঁড়া হয়ে যাবেন। দাঁড়া হয়ে গিয়ে আপনাকে এই সাইড ভিউটাকে সাইড ভিউয়ে এইভাবে পাটিকে ফাঁকা করে ধরতে হবে। এবার কোমরে হাত দিয়ে নিয়ে এবার ডান পায়ে ভর দিয়ে এই উঠবেন। আবার এইভাবে আপনাকে দুটো পায়ে পাঁচবার পাঁচবার করে করতে হবে। আপনার যতটুকু সম্ভব আপনি ততটুকুই নামবেন, বেশি জোর জবরদস্তি করে নিচের দিকে নামার দরকার নেই, তাহলে হাঁটুতে প্রেশার লাগতে পারে। তো আপনি যতটুকু পারবেন ততটুকুই করবেন। যদি আপনার অল্প হয় আপনি অল্পই করুন না কেন, করুন, আপনি রেগুলার করুন। এইভাবে আপনি 10 বার করার চেষ্টা করবেন। যদি পারেন বেশি করতে বেশি করবেন, যত বেশি করতে পারবেন তত তাড়াতাড়ি কাজ হবে। এবার ঠিক অপোজিট দিকে একই রকমভাবে আপনাকে এই 1 2, মেরুদণ্ডটাকে সোজা রাখার চেষ্টা করবেন, 2 3 4 5, এইভাবে আপনাকে কিন্তু 10 বার করতে হবে। এত তাড়াতাড়ি না করলেও চলবে, আপনার শরীরের ক্যাপাসিটি মতন আপনি আস্তে আস্তেও করতে পারেন। মোট কথা আপনাকে 10 বার করতে হবে। এই পাশে 10 বার, এই পাশে 10 বার হয়ে গেলে এবার আপনাকে পা ঠিক ঘুরে যেতে হবে। আপনাকে পায়ের পজিশন ঠিকই থাকবে, আপনি শুধু ঘুরে যাবেন। এবার ডান পাটাকে বাঁকা করবেন, বাম পাটাকে সোজাই রেখে দিবেন। এইভাবে আপনাকে 10 বার নামতে হবে। এই 1 2 3 4 5, আমি 5 বার দেখিয়ে দিলাম, আপনারা 10 বার করার চেষ্টা করবেন। এবার একই রকমভাবে ঠিক এই পায়ে 1 2 3 4 5। আমি ভিডিওটি বড় করবো না বলে পাঁচবার পাঁচবার করে দেখিয়ে দিলাম, আপনারা 10 বার 10 বার করে করার চেষ্টা করবেন, তবে খুব ধীরে ধীরে করবেন, যেন বেশি হাঁটুতে চাপ না লাগে সেইভাবে করবেন। এই ব্যায়ামটি কিন্তু আপনাদের হাঁটু ব্যথার ক্ষেত্রেও কাজে লাগবে। যদি আপনাদের হাঁটু ব্যথা থেকে থাকে তাহলে কিন্তু এই দুটো ব্যায়াম হাঁটু ব্যথার ক্ষেত্রেও খুব কাজে লাগবে। এবার আপনাদের যে ব্যায়ামটি করতে হচ্ছে সেটা হচ্ছে এইভাবে আপনি ঝুঁকে যাবেন, ঠিক ডান পায়ে লোড দিয়ে এবার ঝুঁকে গিয়ে এই 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম 10 বার করবেন ডান পায়ে ঝুঁকে থেকে। এবার একই রকমভাবে ডান পাটিকে লম্বা করে দিয়ে বাম পায়ে ঝুঁকে যাবেন, ঝুঁকে গিয়ে একই রকম 1 2 3 4 5 6 7 8 9 10। এতে কি হয়, আমাদের অ্যাবডোমিনাল এরিয়ায় একটা মোচড় পড়ে। এতে মোচড় পড়ার ফলে প্যানক্রিয়াসের মধ্যে একটা চাপ সৃষ্টি হয়, ফলে প্যানক্রিয়াসের মধ্যে যে সমস্ত ভেনগুলো আছে সেগুলো রক্ত চলাচল সঠিকভাবে হয় এবং আমাদের ইনসুলিন রিজেনারেট করার ক্ষমতা বৃদ্ধি হয়, ফলে আপনাদের সুগার নিয়ন্ত্রণে নিয়ে আসার ক্যাপাসিটিটা বাড়ে প্যানক্রিয়াসের। এর ফলে প্যানক্রিয়াসের ইনসুলিন রিজেনারেট করার ক্ষমতা বৃদ্ধি হয়, ফলে আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে। এবার দেখুন, আমি দুটো এক্সারসাইজ আপনাদের দেখিয়ে দিলাম, এবার দুটো ব্যায়াম আমি দেখাবো, মানে যোগাসন আমি দেখাবো। এই দুটো যোগাসন যদি এর পাশাপাশি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ডায়াবেটিস খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। এবারে যে আমি ব্যায়ামটি দেখাবো সেটি হচ্ছে মন্ডুকা আসন। কিভাবে করবেন দেখুন, আমি সাইড ভেবে দেখিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। কিভাবে করবেন দেখুন, এইভাবে আপনাকে বজ্রা আসনে বসে যেতে হবে। ঠিক এইভাবে পাটিকে নিয়ে পায়ের গোড়ালিটা ফাঁকা করে নেবেন, নিয়ে ঠিক তার মাঝখানে বসে যাবেন। পায়ের বুড়া আঙুলগুলো কিন্তু এক জায়গায় থাকবে। এবার এই হাত দুটোকে মুঠ করে নিয়ে ঠিক নাভির দুই সাইডে এইভাবে রেখে দিবেন। রেখে দিয়ে আপনাকে সামন দিকে যতটা পারেন ঝুঁকে যাবেন। এবার মাথাটিকে উপর দিকে তুলে এইভাবে ধরে থাকবেন। এইভাবে 30 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন এবং আপনাকে 3টি সেট করতে হবে, রেস্ট নিয়ে রেস্ট নিয়ে 3টি সেট করবেন। 30 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন, প্রত্যেকবার 30 সেকেন্ড করে ধরে রাখবেন।
এই মন্ডুকাসনটা যদি আপনি করেন তাহলে কি হবে, এই স্টমাকে এইভাবে যখন আমরা চাপ দিয়ে মন্ডুকাসনটা করব না, তখন কি হচ্ছে, আমাদের স্টমাক দিয়ে প্যানক্রিয়াসের মধ্যে একটা চাপ সৃষ্টি হচ্ছে। এই চাপ প্যানক্রিয়াসের মধ্যে লাগার ফলে সেই প্যানক্রিয়াসের মধ্যে কিন্তু রক্ত চলাচলটা সঠিক হচ্ছে, ফলে প্যানক্রিয়াসে ইনসুলিন রিজেনারেট করার ক্ষমতা বৃদ্ধি হয়। তার জন্য আমাদের রক্তে যদি গ্লুকোজের পরিমাণ বেশি হয়ে যায় সেটা কমিয়ে ফেলে, আবার যদি রক্তে গ্লুকোজের পরিমাণ কম থাকে সেটাও কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে আবার নর্মালে নিয়ে আসে। এটা গেল মন্ডুকাসন। এটা আপনাকে রেগুলার করে করতে হবে এবং 3টি সেট করতে হবে, 30 সেকেন্ড করে করতে হবে। এবার 4 নম্বর যে ব্যায়ামটি করতে হচ্ছে সেটা ঠিক এইভাবে বজ্রাসন করেই করতে হবে। এবার হাতটিকে লম্বা করে কানের পাশ দিয়ে উপরে তুলে দিবেন, দিয়ে এবার আস্তে আস্তে সামন দিকে যতটা পারে নেমে যাবেন। এইভাবে চাপ দিয়ে কপালটিকে ম্যাটের মধ্যে রাখে, এভাবে চাপ দিয়ে কপালটিকে ম্যাটের মধ্যে লাগিয়ে রাখার চেষ্টা করবেন। এইভাবে আপনাকে 10 থেকে 30 সেকেন্ড ধরে রাখতে হবে এবং একটি সেট করার পর একটু রেস্ট নিয়ে আবার আপনাকে দুটি সেট করতে হবে, অর্থাৎ আপনাকে 3টি সেট কিন্তু করতে হবে এই ব্যায়াম দুটো। সবার প্রথমে যে দুটো এক্সারসাইজ আমি আপনাদের দিলাম সেই এক্সারসাইজ দুটো তো আপনাকে করতেই হবে, পাশাপাশি এই দুটো ব্যায়াম আপনাকে করতে হবে। ভোরবেলা প্রত্যেক দিন সকালবেলা আপনাকে 1 থেকে 2 কিলোমিটার হাঁটতে হবে এবং জল বেশি পরিমাণে খেতে হবে। আপনি এ কয়টি ব্যায়াম আর সকালবেলা হাঁটা আর জল বেশি খাবেন, দেখবেন ঠিক এক মাসের মধ্যে আপনার ডায়াবেটিস ঠিক নিয়ন্ত্রণে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে বন্ধুরাও দেখে উপকৃত হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে বন্ধু হয়ে থাকবেন। যারা আমার চ্যানেলে আগে থেকেই দর্শক তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকবেন। নমস্কার।